হাই ফ্রেন্ডস, নমস্কার। চন্দ্রিমা ব্লগ পাঁচমিশালে আজ আমি চিকেন কষা রান্না করব। তার জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, জয়ফল আর জয়ত্রী নিয়ে নিচ্ছি। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এটা আমি সব একসঙ্গে ব্লেন্ডার মেশিনে পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে যে মশলাগুলো দেখিয়েছিলাম গোটা ওইগুলোই। এখন আমি নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা আমি নাড়িয়ে নিচ্ছি। তেল একটু আমি বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু চিকেনটা কষাবো তার জন্য। মশলাটা আমি অনেকটা টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে চিকেনটা খেতে খুব টেস্ট হয়। আমি বারবার নাড়িয়ে দিচ্ছি তল উপর করে, যাতে তল থেকে মশলাটা লেগে না যায়। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে দুই কিলো মতন চিকেন আছে। এখন চিকেনটার সাথে মশলাটা আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, যাতে চিকেন থেকে হালকা একটু জল ছেড়ে দেয়। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেন থেকে হালকা জল ছেড়ে দিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি নাড়িয়ে দিচ্ছি। চিকেন কষা রান্না কিন্তু আমি এইভাবেই করব, বারবার নাড়বো আর ঢাকবো এইভাবে।
কাঁচা শুধু কাঁচা লঙ্কা দিচ্ছি, তারপরে দেখো কালারটা কত সুন্দর আসছে। দেখতে পাচ্ছ চিকেনটা ভাজতে ভাজতে অনেকটা জল ছেড়ে দিয়েছে। চিকেনটা অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেনটা হালকা সিদ্ধও হয়ে গেছে। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া বাটি ধুয়ে যে জলটা ছিল ওটাই দিয়ে দিচ্ছি।
മത്സരത്തിൽ വിജയിക്കാനും മാത്രമാവില്ല, പ്രാദേശിക യുവാക്കൾ തൊഴിലേഖ കൂടിയ കൂടാതെ
আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি পঁচিশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পঁচিশ মিনিট হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি গোটা মশলা শিলনোড়ায় বেটে নিচ্ছি। এখানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি আছে, দেখতে পাচ্ছ আমি বেটে নিচ্ছি শিলনোড়ায়। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় বাটা মশলাই ব্যবহার করি গুঁড়ো মশলার থেকে। এখন মশলাটার সাথে চিকেনটা মিশিয়ে নিচ্ছি। দু মিনিট জাল দিয়ে নেব মশলাটা দেওয়ার পর। দু মিনিট জাল হয়ে গেছে আমার। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো নামানোর পর কত সুন্দর হয়েছে। Please my channel subscribe. Bye.